হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন দ্বিতীয় রোজা, তো অনেক তাড়াহুড়ো করতেছি, যেহেতু ছোট বাচ্চা আছে আর বড় মেয়ে চলে গেছে মক্তবে, ছেলেও চলে গেছে মক্তবে। তো মেয়েটাকে নিয়ে একা একা রান্না বান্না করতেছি। তো এদিকে রান্না করব আমি চিংড়ি মাছ ভুনা। তো চিংড়ি মাছটা প্রথমে ভেজে বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখেন আমার ছোট বোন আসছে, তো সে এদিকে একটু রসুন দিয়ে দিল। আমি কিন্তু অলরেডি সব মশলা দিয়ে চিংড়ি মাছটা ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ হওয়ার পর এখন রান্না করব পাঁচ মিশালি শুটকির তরকারি, যেটা হলে আমি ভাত খেতে পারবো। এই রমজানে কিন্তু আমার খাওয়া দাওয়া একদমই চলবে না, কারণ আমি ভোররাত্রে দুধ দিয়ে ভাত খেতে পারি না, প্লাস দুধ কলা তো খেতেই পারি না। তারপর যে ভাজা ভাজি মানে মাছ ভাজা, ওই শুটকির ভর্তা, এগুলোও খেতে পারবো না। একমাত্র শুটকির তরকারিটা। আমার কিন্তু ভর্তা খুবই প্রিয়, আমার ভর্তা খুবই পছন্দ। তো পারবো না একটাই কারণ, কারণ আমার গ্যাসের সমস্যা আর বুক গলা জ্বলে, যার কারণে। তো আজকে আমি আমার নিজের গাছের সিম আর বেগুন দিয়ে আর কাঁচা টমেটো দিলাম, আর বাজার থেকে কিনে আনা পুঁই শাক আর দেশি আলু দিয়ে মজাদার একটা শুটকির তরকারি রান্না করব। আর এটা চেপা শুটকি দিয়ে রান্না করব। তো আমি তাড়াহুড়ো করতেছি যে আমি কি আজকে পারবো রান্না করতে ইফতারের আগে। তো যে কথা সেই কাজ, তাড়াহুড়ো করতে। তো আজকে অনেক তাড়াতাড়ি আমি রান্না করার জন্য চেষ্টা করতেছি।
থইটা তো জায়গাটা জায়গা তো।
তো মাগরিবের আজান দিয়ে ফেলবে। তো একদিকে শুটকির তরকারি রান্না প্রায় শেষ, এখন শুটকি তরকারি নামিয়ে ফেলবো। আর আজান এখনও হয় নাই, তো আজানটা দিয়ে ফেলবে। তো এদিকে আমার শুটকি রান্না শেষ, আর অন্যদিকে আমি গ্যাসে এই তরকারিটা বসিয়ে দিয়ে গ্যাসের চুলায় ইফতারি বানিয়ে ফেলবো। তো এই তরকারিটা হতে থাকুক, যেহেতু এই তরকারি হলে আমি ইফতার করতে পারবো না, তো কি আর করার, কিছু করার নাই। তো এটা মাটির চুলায় বসানো থাকবে, আস্তে আস্তে হবে। আমি জালটা উঠিয়ে চলে যাব। তো এদিকে আমি শুটকি তরকারি বসিয়ে দিয়ে আমি চলে আসছি কিন্তু ইফতারি বানাতে।
কি গন্ধ!
আর ইফতারি বানাতে প্রথমে আমি বোটটা বানিয়ে নেব, ছোলা বোট।
মাছ দিয়ে দিও না, কি জানি।
তো আমি সব কিছু রেডি করে রেখে গেছিলাম। তো ফাইনালি এদিকে বোট বানানোর জন্য বোটটা দিয়ে দিলাম কড়াইতে, আর উপরে আমার শুটকি তরকারি বসানো। তো দেখেন আমি বোটগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। আমি যেহেতু মশলাটা কষিয়ে দিইনি, তার জন্য একটু পানি অ্যাড করব। তো একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন মশলার সাথে বোটগুলো ভালো করে কষানো হয়। তো আমার রান্নাটা কেমন লাগলো আর আপনাদের কার কী রকমভাবে আজকের সেহরির ইফতারিটা করেছেন কমেন্ট করে। আর এদিকে তুকমা আর এইসব ফুলের ভুসি ভেজানো শরবত বানানো হয়েছে ট্যাং দিয়ে। তো আমার ছেলে বলতেছে সব কিছু একসাথে মিশিয়ে ট্যাং মানে একটা শরবত তৈরি করবে। তো তার হাতেরই শরবত আর ইফতারি বানানো। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজকের পর যেহেতু দ্বিতীয় সেহরি, সাথে বড়ই ছিল, আমার ছেলে বাগান থেকে বড়ই কিনে আনলো। তো ফাইনালি তার করা শেষ, এখন মাগরিবে নামাজ পড়তে চলে যাব। তো ধন্যবাদ সবাইকে, আর সবাই একটা লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর এদিকে দেখেন ফাইনালি দেখেন আমার শুটকি তরকারিটা মাশাআল্লাহ কালারটা কি সুন্দর হয়েছে। তো আমার ছেলে প্রথম নিয়ে খেয়ে ফেলছে, আর এখন আমি নিলাম। তো দেখা যাক আজকে শুটকির তরকারি দিয়ে কতগুলো ভাত খেতে পারি। ধন্যবাদ সবাইকে, আর আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল সকলকে। তো আমরা মা মেয়ে এক প্লেট থেকে ভাত খাচ্ছি, তাও আবার চেপা শুটকি দিয়ে। সে কিন্তু খায় না, তারপরও ওই চিমটি চিমটি দিয়ে সিমের বিচিগুলো নিচ্ছে। তো মা মেয়ে একসাথে প্লেটে ভাত খাচ্ছি।
মামি দিছে, আমি কেটে খাইবে কাবা।
একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, ভালো আমি কি মোবাইল।